আসসালামু আলাইকুম। যারা ফ্রিল্যান্সিংয়ের ভর্তি লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের অনেকেরই মোবাইলে SMS চলে এসেছে এবং যাদের মোবাইলে SMS আসে নাই তাদের মোবাইলে কিন্তু SMS চলে আসবে। সো আপনাদের সবাই কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি জেলায় মূলত 150 জন করে মৌখিক পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ যাদের মার্ক 23-24 মার্কসের উপরে ছিল, যারা 23 মার্কস 24 মার্কসের উপরে পাবে, এরকম 150 জনকে মূলত সিলেক্ট করা হবে শুধুমাত্র ভাইভা পরীক্ষার জন্য। সো ভালো একটা ভাইভা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাজেশনগুলো ফলো করবেন, তাহলে আশা করছি আপনারা ভাইভা পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারবেন। সো সর্বপ্রথমেই এখানে রয়েছে ফ্রিল্যান্সিং ভর্তি ভাইভা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। সো ফ্রিল্যান্সিং ভর্তির লিখিত পরীক্ষা যেমন সবগুলো কোয়েশ্চেন ইংরেজিতে হয়েছিল, ভাইভা পরীক্ষা কিন্তু সেরকম হবে না। ভাইভা পরীক্ষা হবে সম্পূর্ণ বাংলায়। আপনি সর্বপ্রথমে স্যারের কাছে যাবেন, সিরিয়ালে সিরিয়ালে ডাকবে আপনাদেরকে প্রত্যেককে। স্যারের রুমে যাওয়ার পর স্যার আপনাকে কিছু কোয়েশ্চেন করবে কম্পিউটার রিলেটেড, অর্থাৎ কম্পিউটারের হার্ডওয়্যার, সফটওয়্যার, এরকম বিভিন্ন ধরনের মানে কম্পিউটার রিলেটেড কোয়েশ্চেন আপনাকে করবে এবং সেই সাথে আপনার নাম, আপনার ঠিকানা, আপনি ঠিকমতো ক্লাস করতে পারবেন কি না, এই সকল বিষয়গুলো মূলত স্যার আপনাকে বলবে। তারপর সেগুলো আপনাকে সঠিকভাবে উত্তর দিতে হবে। যদি আপনি সঠিকভাবে উত্তর দিতে পারেন তাহলে আপনাকে মূলত সিলেক্টেড করা হবে। সো কিছু কোয়েশ্চেন এবং অ্যান্সার আপনাদেরকে প্রথমে বলি। সো সাধারণ জ্ঞান নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। আজকে কিছু কোয়েশ্চেন দিই আপনাদেরকে, যেমন সর্বপ্রথমে কম্পিউটার কি। সো এখানে একটি কোয়েশ্চেন, কম্পিউটার কি। এখানে কম্পিউটার বলতে বোঝানো হয় একটি ডিভাইস যা তথ্য সঞ্চয় করতে পারে, এবং 2 নম্বরের যে কোয়েশ্চেনটা আছে, একটি ডিভাইস যা গাণিতিক হিসাব করতে পারে, একটি ডিভাইস যা তথ্য প্রক্রিয়া করতে পারে। উল্লেখিত সবগুলোই কিন্তু একটি সঠিক। অর্থাৎ কম্পিউটার কি, এই কোয়েশ্চেন যদি আপনার স্যারে করে তাহলে আপনি বলতে পারেন কম্পিউটার হচ্ছে একটি ডিভাইস যা তথ্য সংরক্ষণ বা সঞ্চয় করতে পারে। সো এরপরের কোয়েশ্চেন হচ্ছে কম্পিউটারের মেমোরি কোন উপাদান দ্বারা নির্মিত হয়। সো এখানে সঠিক অ্যান্সারটা হবে সেমিকন্ডাক্টর। এগুলো একদম টাটকা মুখস্থ করে রাখতে হবে, স্যার বলার সাথে সাথে যাতে আপনি উত্তর করতে পারেন। এরপরে কোয়েশ্চেন, ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে ব্যবহৃত প্রোটোকল কি? সো এখানে সঠিক অ্যান্সারটা হবে TCP অথবা IP, অর্থাৎ দুইটাই কিন্তু সেম। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কোনটি একটি ইনপুট ডিভাইস। সো একটি ইনপুট ডিভাইস কি? ইনপুট ডিভাইস হচ্ছে যেমন মনিটর, মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস, মাউস এবং কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস। সো এখানে যেহেতু মাউস আছে, সো মাউস হবে একটি ইনপুট ডিভাইস, এখানে এই যে মাউস সঠিক উত্তর। সো অবশ্যই আপনারা মনে রাখবেন মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস এবং আপনার এই যে স্ক্যানার হচ্ছে একটি ইনপুট ডিভাইস, তারপর হচ্ছে আপনার এই যে মাউস হচ্ছে একটি ইনপুট ডিভাইস, তারপর হচ্ছে আপনার কিবোর্ড একটি ইনপুট ডিভাইস। এরপরের প্রশ্ন হচ্ছে র্যামের পূর্ণরূপ কি? সো র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা অবশ্যই মনে রাখবেন। এই কোয়েশ্চেনটা কিন্তু বিভিন্ন ধরনের ভাইভাতে করা হয়, শুধু যে আপনার এই যে কম্পিউটার রিলেটেড কোর্সগুলো আছে এগুলোতেই করা হয় তেমন না, বিভিন্ন ধরনের কম্পিউটার রিলেটেড যেই কোম্পানিগুলো আছে ওদের ওখানেও কিন্তু এই কোয়েশ্চেনগুলো আপনারা দেখতে পাবেন যে করতেছে। সো এরপরে কোয়েশ্চেন ছিল কোনটি প্রোগ্রামিং ভাষা নয়। সো এখানে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে সি, তারপর আছে জাভা, পাইথন, HTML। So এখানে অ্যান্সারটা হবে ডি, HTML।
এরপরে কোয়েশ্চেনটি ছিল ডেটা ম্যানেজমেন্ট সিস্টেমে DBMS কাজ কি? সেখানে সঠিক অ্যান্সারটা হবে ডেটা স্টোর করা এবং প্রক্রিয়া করা। এরপরে কোয়েশ্চেন CPU এর পূর্ণরূপ কি? সো CPU এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এরপরে কোয়েশ্চেন কোনটি কম্পিউটারের আউটপুট ডিভাইস? সো এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড, কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস, মাউস হচ্ছে একটি ইনপুট ডিভাইস, প্রিন্টার হচ্ছে একটি আউটপুট ডিভাইস। সো সঠিক অ্যান্সারটা হবে প্রিন্টার, এবং স্ক্যানারও কিন্তু একটি ইনপুট ডিভাইস। এরপরে কোয়েশ্চেন হচ্ছে USB এর পূর্ণরূপ কি? সো USB এর পূর্ণরূপ হচ্ছে B, universal serial bus. So এরপরে কোয়েশ্চেন HTML এর ফুল ফর্ম কি? সো HTML full form হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা যারা ইন্টারে পড়েছেন তারা নিশ্চয়ই এটার সাথে পরিচিত HTML। So HTML এর ফুল ফর্ম হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কোনটি কম্পিউটার ভাইরাস নয়? So spider. এরপরে কোয়েশ্চেন হচ্ছে অ্যালগোরিদম কি? অ্যালগোরিদম হচ্ছে একটি সমস্যা সমাধানের জন্য নির্দিষ্ট পদক্ষেপের সিকোয়েন্স। এরপরে কোয়েশ্চেন একটি ফোল্ডারে সর্বাধিক সংখ্যক ফাইল কতটি থাকতে পারে? সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে 32। এরপরে কোয়েশ্চেন হচ্ছে ডোমেন নামের অংশ কি? সো ডোমেন নামের অংশ হচ্ছে DNS। আপনারা সবাই জানেন যে DNS এর ফুল ফর্ম হচ্ছে ডোমেন নেম সিস্টেম। যারা জানেন না তারা একটু মুখস্থ করে নেবেন, DNS এর ফুল ফর্ম হচ্ছে ডোমেন নেম সিস্টেম। এরপরে কোয়েশ্চেন হচ্ছে মাউসের বাটনের জন্য মোট কতটি ক্লিক করতে হয়? সো এখানে উত্তরটা হবে 2, অর্থাৎ ডাবল ক্লিক করলে মূলত মাউসটা কাজ করে। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে কম্পিউটার কোডিং বা প্রোগ্রামিংয়ের জন্য কোনটি ব্যবহার করা হয়? সেখানে সঠিক অ্যান্সারটা হবে বি, প্রোগ্রামিং ভাষা। এরপরে কোয়েশ্চেন মাইক্রোসফট অফিসের একটি সফটওয়্যার কি? সেখানে মাইক্রোসফট অফিসের সবগুলো সফটওয়্যারই এখানে রয়েছে, যেমন এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এগুলো সবগুলোই কিন্তু মাইক্রোসফটের সফটওয়্যার। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে কম্পিউটার ভাইরাসের প্রকার কি? সেখানে সঠিক অ্যান্সারটা হবে সি, ওয়ম। এরপরের প্রশ্ন কোন ধরনের মেমোরি দ্রুততম? সো এখানে হচ্ছে সি, অর্থাৎ ক্যাশ মেমোরি হচ্ছে সবচেয়ে দ্রুততম মেমোরি। এরপরে কোয়েশ্চেন সফটওয়্যার আপডেটের মাধ্যমে কি অর্জন করা হয়? সো এখানে সঠিক উত্তর হচ্ছে নিরাপত্তা, গতি, তারপর হচ্ছে নতুন বৈশিষ্ট্য যুক্ত করা। সেখানে সবগুলি হচ্ছে সঠিক উত্তর। এরপরে কোয়েশ্চেন হচ্ছে জাভা কী ধরনের প্রোগ্রামিং ভাষা? সেখানে সঠিক অ্যান্সারটা হবে বি, ব্যাখ্যাযোগ্য। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কম্পিউটারের মাউসের ডান বাটন কোন কাজের জন্য ব্যবহৃত হয়? সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে বি, পপ আপ মেনু প্রদর্শন করতে। এটা অবশ্যই আপনারা একটু মাথায় রাখবেন, স্যার যে কোনো সময় আপনাকে কোয়েশ্চেনটি করে ফেলতে পারে। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কোনটি কম্পিউটারের হার্ডওয়্যারের উদাহরণ? সো এখানে সঠিক অ্যান্সারটা হবে সবগুলো। এরপরে কোয়েশ্চেন কম্পিউটারের হার্ড ডিস্কের সঞ্চয় ক্ষমতা কেমন হয়? তো এখানে সঠিক অ্যান্সারটা হবে গিগাবাইট, টেরাবাইট, মেগাবাইট। সো সবগুলোই হচ্ছে সঠিক উত্তর। এরপরে কোয়েশ্চেন কম্পিউটার স্ক্রিনের একক রেজুলেশন কি? সো এখানে সঠিক অ্যান্সারটা হবে পিক্সেল। সো এখানে যে কোয়েশ্চেনগুলো আছে সবগুলো কোয়েশ্চেনের PDF আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো এগুলোর পাশাপাশি আপনাদেরকে কম্পিউটারের যে শর্টকাটগুলো আছে সেগুলো জানতে হবে। সো কম্পিউটারের শর্টকাটগুলো থেকে আপনাদেরকে সবথেকে বেশি কোয়েশ্চেন করা হবে।
সো কম্পিউটারের শর্টকাটের যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো আছে সেগুলো আমি পরবর্তী একটা ভিডিওতে দিয়ে দিব। সো আপনারা এখানে যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো একটু পড়ে নেবেন, এগুলো একটু পড়ে নিলে আপনার মোটামুটি কিছু মনে থাকবে। সো এই কোয়েশ্চেনগুলো যদি স্যার কোনোভাবে আপনাকে জিজ্ঞেস করে ফেলে তাহলে আপনি কিন্তু খুব সহজেই উত্তর করতে পারবেন। মুখস্থ করার দরকার নেই সবগুলো কোয়েশ্চেন, জাস্ট আপনারা একটু কোয়েশ্চেনগুলো দেখে নেবেন। সো এরপরের যে ভিডিওতে আপনাদেরকে যে শর্টকাটগুলো দিব ওগুলো একদম টাটকা মুখস্থ করে নেবেন, তাহলে আশা করছি আপনাদের ফ্রিল্যান্সিং যে মৌখিক পরীক্ষাটা আছে সেটা খুব ভালোভাবে আপনারা দিতে পারবেন। সো ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার সকল সাজেশনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন লিখিত পরীক্ষা, তাদের মোবাইলে SMS চলে আসবে মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য। সো মৌখিক পরীক্ষা হবে মূলত আপনাদের আগামী কালকে অর্থাৎ 19 তারিখে। সো আপনারা সকলেই মৌখিক পরীক্ষাটা দিতে চলে যাবেন যাদের মোবাইলে SMS চলে আসবে। আর এছাড়া আপনি কিন্তু চাইলে আপনাদের রেজাল্টটা চেক করতে পারবেন আপনাদের নিজস্ব জেলার যেই ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের অর্থাৎ যুব উন্নয়নের আপনাদের যে ফেসবুক পেজ আছে সেখানে। সো আপনার জেলার যুব উন্নয়নের নামটা লিখে জাস্ট সার্চ করলেই সেটা চলে আসবে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের যে পেজটা আছে সেখানে তারা কিন্তু সকল আপডেটগুলো দিয়ে দিবে। অর্থাৎ আপনাদের যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেখানে যে আপনারা অ্যান্সার করেছিলেন সেগুলোর যে রেজাল্ট শিটটা আছে সেটা কিন্তু তাদের ফেসবুক পেজে তারা আপলোড করে দিবে, সেখান থেকে আপনারা কিন্তু রেজাল্টটাকে দেখতে পারবেন।